নমস্কার বন্ধুরা, সবাইকে Soma the Home Cook-এ স্বাগত। খুবই শীত পড়েছে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। বাড়িতে খুবই সহজে বানান কড়াই পনির মশলা কারি। পুরো রেস্টুরেন্টের মতো খেতে দারুণ হয়েছে। রুটি, পরোটা বা যে কোনো টাইপের রাইসের সাথে আপনারা খেতে পারেন। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমে ক্যাপসিকাম আর পেঁয়াজ চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দই নিয়েছি, একটু চিনি দিচ্ছি আর একটু লবণ দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি, যাতে দইটা না ফেটে যায় সেই জন্য। তারপর ওটা বাটিতে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদামের পেস্ট বা গুঁড়ো, আর দিচ্ছি পোস্ত বাটা বা পোস্তের গুঁড়ো। কাজু পোস্ত শুকনো বেটে ফ্রিজে রেখেছিলাম, আমি সেটাই ব্যবহার করছি। তারপর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে গ্রেভির জন্য দইয়ের এই পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। গ্রেভির জন্য আবার একটা বাউলে টমেটো বাটা নিয়েছি, একটা বড় টমেটো বেটে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর মিশ্রণটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি সবেরই পেস্ট ব্যবহার করছি, তাহলে গ্রেভিটা খুব ভালো হবে আর খুব সহজে তাড়াতাড়ি বানানো যাবে। আমি এবার পনির চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি। অন্য পাশে একটা বাউলের মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে ওর মধ্যে একটু লবণ গুলিয়ে দিচ্ছি। পনিরগুলো ভাজার পরে এই লবণ জলে দিলে পনিরের ভেতরে লবণটাও যেমন ঢুকে যাবে, তেমন পনিরটাও খুব সফট হবে। কড়াইয়ের মধ্যে তেল আর অল্প একটু বাটার আমি দিয়ে দিয়েছি। বাটারটা গলে যাওয়ার পর আমি ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামের পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। হালকা করে ভেজে সটে করে নিচ্ছি। ক্যাপসিকামটা অল্প একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজের মাপ অনুযায়ী একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে সটে করে নিচ্ছি। পেঁয়াজটার কালার জাস্ট হালকা একটু চেঞ্জ হবে, তখনই আমি এটা তুলে নিচ্ছি। আবারও একটু কড়াইতে তেল আর একটু বাটার দিয়ে পনিরগুলো ভেজে নিচ্ছি। কড়াইটা পুরো গরম থাকার পরই পনিরটা দিতে হবে, নাহলে পনিরটা লেগে যেতে পারে। একটু হালকা হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। বেশি ভাজবেন না, তাহলেও পনিরটা বেশি শক্ত হয়ে যেতে পারে। পনিরটা কড়াই থেকে তুলে সেই গরম জল যে বানিয়ে রেখেছিলাম তাতে দিয়ে দিচ্ছি। এতে পনিরটা সফট হবে এবং ভেতরে লবণও ঢুকবে। অনেক সময় দেখা যায় রান্নার পরে পনিরের ভেতরে লবণ ঢোকে না, এই টিপসটা ফলো করবেন, তাহলে আর প্রবলেম হবে না। কড়াইতে আবার একটু সাদা তেল আর বাটার দিয়ে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ, দারুচিনি। তারপর দিয়ে দিচ্ছি গোটা জিরে।
জিরেটা হালকা ভাজা হয়ে গেলে যখন খুব সুন্দর স্মেল আসবে তারপরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। যতটা ঝাল খাবেন সেই বুঝে দেবেন। যেহেতু টমেটোর পেস্টের মধ্যে লঙ্কা গুঁড়া রয়েছে তাই সেটা ভেবে দেবেন। এবার যে টমেটো পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। এবার মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কষাচ্ছি। একটু তেল বেরোচ্ছে দেখে মনে হচ্ছে মশলাটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দই দিয়ে বানিয়ে রাখা মিক্সচারটা, দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। অবশ্যই এই সময় ফ্লেমটা যেন লো ফ্লেমে থাকে, না হলে দইটা ফেটে যেতে পারে। তারপর ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার মধ্যে আছে ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। তারপর দিয়ে দিচ্ছি কসুরি মেথি গুঁড়ো। কসুরি মেথিও শুকনো খোলায় ভেজে গুঁড়ো করিয়ে রাখা। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এইগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এই অবস্থাতে একটু কষিয়ে নিলে মশলার ফ্লেভারটা ভালোভাবে পনিরের মধ্যে যায়। তারপর আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন। এখানে ঠান্ডা জল যদি ব্যবহার করেন তাহলে টেস্টটা অনেকটা নষ্ট হয়ে যায়। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দেব। দেখুন তেলটাও কি সুন্দর ছেড়ে এসে আর রংটাও দারুণ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো গরম মশলা গুঁড়ো। গোটা গরম মশলা শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে নিয়েছিলাম, এতে ফ্লেভারটা ভালো আসে। আর একটু কসুরি মেথি পাউডার দিয়ে দিচ্ছি। তারপর এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে ফ্লেমটা সুইচ অফ করে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। রেডি কড়াই পনির মশলা কারি। একটু গ্রেভি গ্রেভি বানিয়েছিলাম, তাহলে পরোটার সাথে খেতে ভালো লাগবে, তাই আমি পরোটার সাথে এটা সার্ভ করেছিলাম। আপনারা রুটি, পরোটা বা যে কোনো রাইসের সাথে এটা খাবেন, ভালো লাগবে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে সবার প্রথম আমার রেসিপিটি আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.